হ্যালো বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে বিকেলের চায়ের সময় থেকেই ব্লগটা শুরু করেছি। ভাবলাম আজ ইভিনিং রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে বিকেলের পর থেকে আমি কী কী ধরনের কাজ করে থাকি, কিভাবে নিজের ঘর দোরগুলোকে মেনটেন করি পরের দিনের জন্য এবং একটার পর একটা কাজ কিভাবে চলতে থাকে। তো চা না খেলে না বিকেলের দিকটা আমার মানে কাজের যে গতি সেটা থাকে না। আজকে একটু অন্যরকম দিনটা ছিল, মানে আশিসের শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে। এই যে ওয়েদার চেঞ্জিং হচ্ছে না, এক হচ্ছে ছেলে আর এক হচ্ছে ছেলের বাবার, মানে যত না ঠান্ডা লেগে হয় ওদের অ্যাকচুয়ালি ডাস্ট অ্যালার্জি থেকে হয়। হাঁচি শুরু হবে তো হবে, কাশি শুরু হবে তো হবে, এরকম একটা ব্যাপার। তো যথারীতি আমার একটু মানে মুডটা নষ্ট হয়ে যায় এই সমস্ত ছোটোখাটো হলেও, যখন কন্টিনিউ ঘরে এরকম চলতে থাকে তখন এরকম না একটা দেখবে নিজেরই মুড খারাপ হয়ে যায় যে আমি সারাদিন এত খাটাখাটনি করছি আর তোমরাই রোগে পড়ে যাচ্ছ। যাকে এসব কথা বলা উচিত না, কখন নিজের হবে বলা যায় না। তো ওই যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে আমি যে ব্রেডটা নিয়ে এসেছিলাম, 27 তারিখ পর্যন্ত ডেট ছিল, তো 27 তারিখে গিয়ে এই ব্রেডটা শেষ হয়েছে, মানে টোটাল দুটো ব্রেড এনেছিলাম, হয়ে যায় আর কি, রেগুলার করে খাইনি। মোটামুটি 3-4 দিন হাতে সময় ছিল, এই 3-4 দিনের মধ্যেই ব্রেড দুটোকে শেষ করে দিয়েছি। আর একটু বাটার লাগিয়ে, এটা বিকেলের দিকে, তো বিকেলে আমরা কেউই ব্রেড খাই না, আশিসও খায় না, আমিও খাই না, ওই আয়ুষ্মানকে দিচ্ছি, খেয়ে দেও যখন পড়তে বসে একটু চাও করবো, আমার আর আয়ুষ্মানের জন্যই দুধ চাটা করছি, আর আশিসকে আদা দিয়ে একটু লিকার চা করে দিয়েছিলাম। তো আমরা যখন এই ধরনের ব্রেডগুলো খাই না, বাটার লাগিয়ে অল্প করে ওই যে পিৎজা সিজনিং থাকে ওটা দিয়ে খাই, কখনো খেয়ে দেখো আলাদা লেভেলের একটা টেস্ট লাগবে, তোমাকে আলাদা করে গার্লিক ব্রেড বানাতে হবে না, জাস্ট বাটার লাগিয়ে একটু যদি পারো, ধরো তোমার কাছে গার্লিক ব্রেড নেই, তো একটু বাটারটাকে রসুন ঘষে তার মধ্যে ফুটিয়ে ওটাকে একটা গার্লিক বাটার বানিয়ে নিতে পারো। ব্রেডের মধ্যে দিয়ে একটু পিৎজা সিজনিং দিয়ে দেবে, যেগুলো ডমিনোজ বা ওই ধরনের পিৎজা হাট এইসব থেকে দেয় সেগুলোও দিতে পারো, বা এখন তো 10 টাকা করে পাউচ ইজিলি বাইরে পাওয়া যায়, দিয়ে খেয়ে দেখো, বাচ্চাদেরও টিফিনে দিতে পারো, আলাদা লেভেলের টেস্ট। তো এই যে একদম সুন্দর করে একটু চা করে নিয়েছি, এলাচ থেতো করে দিয়েছিলাম, আমার জন্য দুটো বিস্কিট নিয়েছি, আর এই ছোটো ছোটো করে 4টে টুকরো আয়ুষ্মানকে দিয়েছিলাম। তারপরে তাড়াতাড়ি করে ডিনার বানিয়ে নিয়েছি, আয়ুষ্মানকে পড়াতে বসতে হবে, সামনেই পরীক্ষা আসছে নেক্সট মান্থে, এখন থেকেই প্রিপারেশান স্টার্ট, মানে যে পড়ার পরীক্ষার যে পড়া সেটা স্টার্ট করে দিয়েছি।
এখন ফুলকপি কেটে রেখেছিলাম আমি দুপুরের দিকে, ফুলকপিটা একটু জলে ভাপিয়ে নিচ্ছি। দেখো একটা গ্রিন গ্রিন জল বেরিয়ে যাচ্ছে, দেখেছো তো? ভালো করে ধোয়ার পরও এই জলটা বেরিয়ে যায়। যাদের এই ফুলকপি বাঁধাকপিতে গ্যাস হয় তারা এইভাবে জলটাকে বের করে ফেলে দিতে পারো, তাহলে দেখবে এই গ্যাসের সমস্যাটা একদম হবে না বলছি না, কম হবে। তো এই জলটা ফেলে দিলাম। আবার কড়াইতে নুন দিয়ে আমি না ওই গোটা গোটা আলু, ছোটো ছোটো আলু নিয়ে এসেছিলো আশিস আগের দিন, তো এগুলোকে কেটে ধুয়ে বেছে ওই বললাম না দুপুরবেলায় সব একেবারে আমি করে রেখে দিই যখন সবজিপাতি কাটতে বসি। এইভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলোকে একের পর এক করতে থাকি। আমাকে অনেকেই বলো ডেলি ভ্লগে এত কথা না শেয়ার করে অন্য চ্যানেল বা খুলতে। অ্যাকচুয়ালি আমার একটাই চ্যানেল, আমি এটাকেই মেনটেন করে চলার চেষ্টা করি। আমার যা বক্তব্য, যা টিপস, যা মানে শেখার ছিল বা নিজে যা শিখেছি সমস্ত কিছু এই চ্যানেলের মধ্যে দিয়েই শেয়ার করার চেষ্টা করি। তো এখানে দেখো খুব অল্প তেলে কীভাবে আমি রান্না করি, অনেকেই টিপস চাও, সেটাই এখানে শেয়ার করছি আজকের ভ্লগে। আমি এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম, দিয়ে ফুলকপিগুলো যে ভাপিয়ে রেখেছিলাম ভেজে নিচ্ছি। খুব সামান্য তেলে, মানে ধরো 2 চামচ তেল এখানে আমি দিয়েছিলাম। ফুলকপি ভাজতে কিন্তু একটু তেল লাগে, তবুও আমি বলছি অনেকেই চাও যে কিভাবে করি, একটু সময় লাগে, এই হচ্ছে ব্যাপার। আবার আমি 2 চামচ মতন তেল দিচ্ছি। এখানে ওই গোটা গোটা যে আলুগুলো আমি ভাপিয়ে নিয়ে মানে সেদ্ধ করে নিয়েছি, কিন্তু 80% কুক হয়ে গেছে, তাই জন্য খুব বেশি চাপ নেই। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। যে কোনো ভাজাভুজির ক্ষেত্রে নুন হলুদ আগে দিয়ে দিলে আমি দেখেছি ভাজাটা খুব ভালো হয় আর হলুদের একটা সুন্দর গন্ধ আসে। আলুগুলোকেও ভালো করে এখানে আমি ভেজে নেব। তো ঢেকে ঢেকে ভেজে নিয়েছিলাম ওই অল্প তেলের মধ্যেই। এখন এগুলোকেও তুলে নিচ্ছি। দেখো ওপর দিয়ে একটা ক্রাস্ট, একটা মানে বেশ সুন্দর লেয়ার হয়েছে না, এটা খেতে খুব ভালো লাগে, মুখে যখন এই জায়গাটা পড়ে খুব টেস্টি লাগে। এবার ওটাকেও তুলে নিলাম। তাও কড়াইতে অল্প তেল আছে, আরও আমি 2 চামচ মতন তেল দিলাম। এখন 2 চামচ কি 1.5 চামচ মতন হবে। এর মধ্যে আমি কিছু মশলা দেবো, মানে ফোড়ন দেবো। তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতাটা অবশ্যই দিও, ভীষণ ভালো হয়। আর যারা একেবারে সকালে করতে চাও না, 3টে ডিম দিয়ে দেবে, তাহলে সকালে ডিম দিয়ে খেয়ে নিলে আর রাতে ফুলকপির তরকারিটা থেকে গেল। আমি তো এইভাবেও করতাম বা এখনও করি। সয়াবিন থাকলে ডিম দিয়ে সয়াবিন করি, রাতে সয়াবিনটা রেখে দিই, ডিমটা সকালে মানে দুপুরবেলা খাওয়া হয়ে যায়। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় নুন দিয়ে দিয়েছিলাম। ভালো করে যখন টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে রসুন বাটা। রসুন বাটাটা যে বেশ ভালো করে কষাবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজ যে একদম লাল করে ভেজেছি তাও নয়, মোটামুটি একটা ট্রান্সপারেন্ট কালার এসছে, তারপরেই ওর মধ্যে বাকি যাবতীয় জিনিসগুলো দিয়েছি। এরপরে যখন রসুনের কাঁচা গন্ধ চলে গেছে তার মধ্যে আদা বাটা দিয়েছি। আদা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়া চাড়ানোর পর তার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন জিরের গুঁড়ো দিলাম ছোটো চামচের 2 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, আর হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতন। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষাবো। জিরেটা একটু বেশি দেবে, তাহলে আদার সাথে জিরের গুঁড়ো দিলে বেশি ভালো লাগবে। এরপরে সামান্য জল দিয়ে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। বুঝতেই পারছো তেলটা খুবই কম, ওই জন্য তেল ছেড়ে যাচ্ছে, তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো কিভাবে বুঝবে সেটা আমি তোমাদের আস্তে আস্তে বলে দিচ্ছি। কন্টিনিউ এটা কম আঁচে আমি কষাতে থাকি। মাঝখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল আছে। এরপর এই মশলাটা কষাতে কষাতে দেখবে একদম কড়াইটা ছেড়ে দিচ্ছে, মানে একসাথে হয়ে কড়াইটা ছেড়ে যাবে। তখনই বুঝবে তোমার যে পুরো প্রসেসটা কমপ্লিট হয়েছে এবং মশলাটা একদম কষে গেছে আর ভীষণ ভালো স্বাদ এসছে। আমি সামান্য পরিমাণে চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি ব্যালেন্স, যেহেতু রুটি দিয়ে খাবো তো নুন মিষ্টি ঝাল সব কিছু ব্যালেন্স হলে খেতে ভালো লাগে। তো দেখো একদম কড়াই ছেড়ে দিচ্ছে, মানে মশলা কষে গেছে। একবার যদি তেল কম দিয়ে রান্না করার প্রসেসটা বুঝে যাও না, দেখবে তখন আর বেশি মাত্রায় তেল রান্নাও করতে হবে না, তোমার হেলথের দিক থেকে বেশ ভালো থাকবে। আমি বারবার বলি না, এত উল্টোপাল্টা খেয়েও কিন্তু আমার ওজন খুব বেশি হুড়হুড় করে বাড়ে না, ঠিক এই কারণে। এই সামান্য পরিমাণ তেল বা এর থেকে যদি আরও কিছুটা রিডিউস করা যায় তাহলে তো ওয়েট লসের জন্য খুব সহজ প্রসেস হয়ে দাঁড়ায়। তো সেই জন্য এইভাবে যদি খাওয়া দাওয়া করো তোমার চটপটা খাবার হচ্ছে। আমি কিন্তু সমস্ত খাবার খাই, সব কিছু খাই, কিন্তু পরিমাণে খুব তেল কম দিয়ে খাই। তো দেখবে রাত্রিবেলা আমি কীরকম ধরনের পরোটা বা চাপাতি করে খাবো যাতে তেলটা এক্সেস আমাদের শরীরে না যায়। আমি যে হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাই সেই ডাক্তারবাবু বলেছিলেন মাসে আমাকে 1 লিটার তেলের মধ্যে রান্নাবান্না করতে, কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয় না আমাদের। তো মানে এতটাই তেল আমাদের কম খাওয়া শরীরের জন্য ভালো। যাই হোক, সবাই সেটা মেনটেন করতে পারবে না, আমার একার সংসার বলে আমি কিছুটা মেনটেন করতে পারি, কিন্তু যদি যাদের 5 জন নিয়ে রান্না করতে হয় তারা পারবে না। সেক্ষেত্রে যদি নিজের মনে হয় যে নিজের ওজনটা নিয়ন্ত্রণে করা দরকার বা কোনো রোগ ভোগ আছে, সেই ধরনের জিনিসের ক্ষেত্রে এইভাবে কিন্তু করে খেতে পারো, স্বাদ বেশ ভালো হয়। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম আর গরম মশলা দিয়েছিলাম, আর যে 20% আলুটা সেদ্ধ বাকি ছিল সেটাই ঝোল টেনে নিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর কিছুক্ষণ ঢেকে রাখবো।
এখন কটা বাজে জানো? এখন বাজে 9:19, 9:20। এই দেখো, ঠিক আছে, আমাদের আজকে ডিনার তাড়াতাড়ি হয়ে গেছে। আমি খাইনি এখন, আমি আর আয়ুষ্মান এখন খাবো। আয়ুষ্মানের বাবাকে দিয়ে দিলাম, ওর বাবা আজকে ঘরেই আছে, শরীরটা খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওষুধ দিয়ে দিয়েছি, প্লাস ইয়ে করলাম তোমার ভাত দিলাম গরম করে, আর লাউ ডাল, আর তার সাথে এই যে তরকারি। তরকারিটা হয়ে যাওয়ার পর তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ শাশুড়ি মা এসেছিলো, ওই কথা বলতে বলতে ওর বাবার তারপর খিদে পেয়ে গেছে, ঝট করে খেতে দিয়ে দিয়েছি। তরকারিটা মোটামুটি এইভাবেই সবাই করে, তাও আমার মনে হলো একটু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই বলে দিলাম। এখন আমি আর আয়ুষ্মান আগে খেয়ে নিই। ও আর একটা জিনিস দেখাই, গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম চাপাটি। এটা 3 কোনা পরোটার মতন করে করলাম, একটু ঘি বুলিয়ে বুলিয়ে, কিন্তু কোনো তেল দিয়ে ভাজিনি, আশা করি দেখেই বুঝতে পারছো। একটু ঘি বুলিয়ে বুলিয়ে করেছি, যেরকম রুটি হয় আর কি সেরকমই সেঁকেছি। এই হচ্ছে, কিন্তু ভীষণ সফট হয় দেখো।
নুন চিনি দিয়ে আটাটা মাখা ভালো করে। দুটো আমার, দুটো আয়ুষ্মানের। চলো আগে আমরা ডিনারটা সেরে নিই।
খাওয়া হয়ে যাওয়ার সাথে সাথেই আমি সমস্ত বাসন রান্নাঘরে ধুয়ে নিই, আর তার সাথে সাথে চাকি বেলুনিটাও ধুয়ে মেজে রেখে দিলাম, তাতে পরিষ্কার থাকলো। আর মানে রান্নাঘরের অকারণ যে আরশোলার উপদ্রব হয় সেটাও হবে না। আর সবথেকে পরের যে কাজটা থাকে বাসন মেজে নেওয়ার পর সেটা হচ্ছে বেসিন ধোয়া। এই যতক্ষণ না বেসিনটা মাঝামাঝি করছি ততক্ষণ মনে হয় যেন সমস্ত কাজ কমপ্লিটই হলো না। তো এই যে ছোটো জালিটা কিনেছি তার নিচেও আর একটা কিন্তু জাল মতন আছে, তার ফলে কি ওই ময়লা কুটো কাটা খুব একটা বেশি পাইপের মধ্যে যায় না, ফলে ব্লকেজ হওয়ারও কোনো চান্স থাকে না। এদিকে হয়ে গেছে। আর সারাদিন পরে আমি আজকে গ্যাসের ওভেনটা মানে মোছার বা পরিষ্কার করার সময় পেয়েছি। সারাদিনে তাও বা আমি ওই ওয়াইপটা বুলিয়ে দিই, কিন্তু আজকে সেটাও পারিনি। আর দেখো না, এই যে ওয়ালপেপারটা লাগিয়েছিলাম সেটা না এই চাটু মানে রুটি করবার সময় ঠেকে ঠেকে ওই জায়গাটা পুড়ে গেছে, পুড়ে মতন গেছে। কিন্তু ওয়ালপেপারটা একবার যদি তুমি স্কচ ব্রাইট বুলিয়ে নাও একদম পরিষ্কার হয়ে যায়। এগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তো লিঙ্ক আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, যদি পারি আবার শেয়ার করবো। যারা কিচেনে একটু অন্যরকম কিছু দিতে চাও, টাইলস আছে অথচ একটু অন্যরকম মানে ডিজাইন দিতে চাও, তারা কিন্তু ব্যবহার করতে পারো। তো ভালো করে ভিম লিকুইড দিয়ে মেজে ঘষে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা শুকনো টাওয়েল দিয়েও এটাকে পরিষ্কার করে নিলাম। আর এই সাথে সাথেই কিন্তু আমি যে লাইটার ব্যবহার হয় সেটাও মুছে রেখে দিই, তাহলে জং পড়া বা নোংরা পড়ার ব্যাপার থাকে না। তারপরে ওই গ্যাসের যে বার্নারগুলো আছে সেগুলোকেও ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। এতে কি হবে, সকালবেলা যখন আমি রান্নাঘরে আসবো একদম পরিষ্কার মানে শুদ্ধ গ্যাস ওভেনটা থাকলেও তুমি যে কোনো রান্না দিয়ে রান্না করে খাবার স্টার্ট করতে পারো, বা গরম জল খাওয়া, যে যেটা সকালবেলা করো। আমি তখন ইন্ডাকশানে গরম জল করি, আগে যখন ছিল না তখন একদম শুদ্ধভাবে সকালটা শুরু হতো। এই সমস্ত করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে। আর আমি সব সময় কালারফুল রাখতে পছন্দ করি নিজের ঘরদোর, নিজেকেও কালারফুল রাখতে পছন্দ করি। আজকে আর বিকেলবেলা সাজগোজ করার মতন ইচ্ছেই হয়নি, সময় পাইনি বলা ভুল, ইচ্ছে হয়নি।
তোমরা জানো ওয়ার্ম লাইট এখানে একটা ছিল যেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটা ওয়ার্ম কালারের ওই টুনি লাইটগুলো থাকে আমি দিওয়ালির সময় আনিয়েছিলাম, তো সেটাকেই একটু অ্যাটাচ করে ঠিকঠাক করে আটকাবার চেষ্টা করছি রান্নাঘরে। এবং ওই বোথ সাইডের যে টেপগুলো থাকে সেগুলো দিয়ে একটা মানে ফিট করেছি। দেখো কালারফুল লাগছে না কিচেনটা কতটা। কিচেন ছোট হোক যেভাবেই হোক একটু অর্গানাইজ করে একটু সাজিয়ে গুছিয়ে একটু রংচঙে করে রাখলে আমাদের সারাদিনে যে অধিকাংশ সময়টা কিচেনে কাটে সেটা ভালো লাগে। আমার এই যে মোটিভেশন দেওয়া কথাগুলো তোমাদের সকলের ভালো লাগে, তোমরা আমাকে সেগুলো কমেন্ট করে জানাও, এটা আমার সবথেকে আনন্দ লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বয়সী বিশেষ করে যারা আছে বা আমার মতন ফেস দিয়ে যারা গেছে তাদের এগুলো বিশেষ করে অ্যাট্রাক্ট করে। যাই হোক, কিচেনটা এখন কেমন লাগছে বলো। এই সময় কিন্তু আমি মানে অন্য লাইটগুলো অফ করে রেখেছিলাম। এই আর টুকিটাকি জিনিস আছে যেগুলো ঢেকে রেখেছি, একটু ঠান্ডা হলে সেগুলো সমস্ত ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমার না এই ওয়ার্ম কালারটা ভীষণ ভালো লাগে। বেশ কিছু জিনিস আরও আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি আমার ঘরদোরগুলোকে একটু অর্গানাইজ করবার জন্য, একটু অন্যরকম দেখানোর জন্য, সেগুলো পরে দেখাবো। এরপরে বললাম না আয়ুষ্মানের নেক্সট মান্থ থেকে যেহেতু পরীক্ষা, এই সময় রাত্রি 12:30 মতন বাজে, আয়ুষ্মান পড়ছে, পড়া এখনও কমপ্লিট হয়নি, আর ওইদিকে আশিস ঘুমিয়ে পড়েছে। আমরা তো মা, আমাদের সারাদিন কাজকর্মের পরেও সন্তানের জন্য ওই যে সব কিছুর পরে একটা মনে হয় যে আমি মা, আমাকে পারতেই হবে যতদিন না আমার ছেলেটা বা আমার সন্তান বড় হচ্ছে, যতই আমার কষ্ট হোক। ওকে বলছিলাম আর কতক্ষণ আমি জেগে থাকবো তুই বল, তো বলছে আর কিছুক্ষণ জাগতে পারবে না মা। তখন মনে হয় যে না থাক, ওর জন্য আমি একটু জেগেই থাকি। এইটা না ওই গতদিন আমি ব্লগটা যেখানে শুরু করেছি শেষ করেছিলাম সেইখানের একটু অংশ লাস্টে ইনক্লুড করছি। তোমাদের দেখিয়েছিলাম না আশিস ওই দীপাবলিতে যে মিষ্টির প্যাকেট পেয়েছিল সেগুলো রেখে দিয়েছিলাম যে এরকম কিছু একটা হোম ডেকোরেশনের একটা কিছু বানাবো। আগে খুব বানাতাম যখন আয়ুষ্মান ছোট ছিল, হাতে সময় ছিল, এখন হাতে একটু সময় কম, তাছাড়াও আমার এখন ভালোও লাগে না, ভীষণ ডিমোটিভেট হয়ে গেছি। তো ভাবলাম অনেক দিন পরে না এবার হাতের কাজ একটু শুরু করি, আবার নিজের মতন করে কিছু কিছু জিনিসগুলো বানাতে শুরু করেছি। এটা না কাগজে করে একটা প্রথমে এরকম মন্দিরের দরজা মতন কেটে নিয়েছিলাম, কাগজটা বসিয়ে তারপরে ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে ওই জায়গাটা ডিজাইন করে নিয়েছিলাম। আর কিছু স্টিকার্স আমার কাছে ছিল যেগুলো দিয়ে আমি ভাবলাম যে ডেকোরেশন করি। আর মিষ্টির প্যাকেটের ভেতরটা আর কি, ওটা হোয়াইট কালার ছিল, সেটাকে আমি লাল রং করেছি। হ্যাঁ, ভেতরটা যে লাল দেখছো ওটা লাল রং করা। আর বললাম না যে আমি কিছু স্টিকার কিনে এনেছি, তো এইগুলো হচ্ছে ওই রেড কালারের ছোট স্টোন টাইপের স্টিকার, সেগুলোকে আমি চারধার দিয়ে এইভাবে একটু একটু করে কেটে কেটে লাগিয়েছি। যেই জায়গাটা মনে হচ্ছে যে মানে টার্ন করার জায়গা সেখানটা কেটে বসাচ্ছি, নাহলে এটা এক একটা স্ট্রিপ। এইভাবে খুব সহজেই এই ডিজাইনগুলো দেওয়া যাচ্ছিল। এরকম অনেক কিছু বানানো যেতে পারে, আমরা বাইরে থেকে না কিনে এগুলো বানিয়ে কিন্তু ঘরটা ভালো সুন্দর করে সাজাতে পারি। আর এই যে স্টিকার, এগুলো খুব বেশি দাম না, 20 টাকা এরকম 10 টাকা 20 টাকা করে দাম থাকে।
ঘরে থাকা জিনিস দিয়েই তোমরা বানিয়ে নিতে পারো। আর যারা এগুলো বানায় তাদের কাছে এই কাঁচ বা এরকম স্টিকার কিন্তু এমনিই কেনা থাকে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই দিকের কাজটাও হয়ে গেল। এই সমস্ত জিনিসগুলোই না যেখানে পেন পেন্সিল খাতা বইয়ের দোকান থাকে সেখানেই পেয়ে যাবে। এরকম আরেকটা স্টিকার ছিল, যেরকম মন্দিরের একটা দরজা থাকে সেরকম আমি একটা মানে পার্ট টাইপের করেছি, ওটা জাস্ট ডিজাইন। আর হয়ে গেছে সাজানো। আর মিরর দিয়েছি, ভেতরেও দুটো মিরর দেবো, তোমাদের দেখাচ্ছি লাস্ট কেমন একটা হয়। ও আর যে কভারটা না, মানে যেটা ঢাকনা যেটা ছিল সেটাকেও তো আটকাতে হবে, নাহলে তো পড়ে পড়ে যাবে। তো সেই জন্য আঠা দিয়ে এটা চিপকে দিয়েছিলাম, একদম শক্ত হয়ে আটকে গেছিলো। আর এই যে এটাকে তুমি দেওয়ালেও কিন্তু ওই বোথ সাইড টেপ দিয়ে লাগাতে পারো। আমি এখানে দুটো মোমবাতি, ওই ইলেকট্রিক মোমবাতি আর ব্যাটারি দেওয়া যেটা, সেটা বসিয়েছি। ঘর অন্ধকার করে না ভীষণ ভালো লাগছে ঘরটা। তোমাদের কেমন লাগলো এই আইডিয়াটা আমাকে জানিও। এগুলো বানালে নিজের মন ভালো থাকে, বাইরের কোনো কিছু তোমাকে আর অ্যাট্রাক্ট করতে পারে না। নিজের কাজ নিয়ে থাকলে মনে অনেক শান্তি লাগে, কিছু তৈরি করতে পারলে আরও ভালো লাগে। এরকম ছোটো ছোটো আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, sayonara.